কত যুবককে তো আমরা যৌবন সহ কবরের কোলে শোয়ায় দিচ্ছি, শোয়ায় দিলাম। হইতে পারে তোমার নামটাও ওই লিস্টিতে আছে। আল্লাহ তো বলে উম্মতে বন্ধুর উম্মত, তোমাদেরকে আমি রহমত থেকে বঞ্চিত করি নাই। আহলু মাসিয়াতি লা আকনুতুহুম মির রহমাতি, যতই গুনাহ করো না কেন আমি রহমত থেকে বঞ্চিত করি না। ইনতাবু, তওবা করতে দেরি, আনা হাবিবুহুম ওয়া ইনতাবু ফাআনা হাবিবুহুম, তওবা করতে দেরি, আমি বন্ধু হইতে দেরি করি না, আর তোমাকে বন্ধু বানাইতেও দেরি করি না। কে বন্ধু হয়? বানায় কাকে? আমাকে বন্ধু বানায়। কে বন্ধু? আ হায় হায় হায়, কত বড় কপাল উম্মত ভাবলো না। আল্লাহর বন্ধু হওয়া কত বড় কপাল। চেহারা বলে না? হুম, হুজুরের কাছে চেহারা বলে। আল্লাহর বন্ধু হওয়া কি চেহারা বলে কপাল? এত বড় কপাল যে দুনিয়ায় কারো কাছে ফিতা নাই যে মাইপা দেখাবে। কার বন্ধু? আল্লাহর বন্ধু। হ্যাঁ, আমাদের মাথার কপাল চেহারা বলে, এটা ঠিক আছে, কিন্তু যে আল্লাহর বন্ধু ওই কপাল দুনিয়ার কেউ ওই ফিতা দিয়া মাইপা বলতে পারবে না। আল্লাহ বন্ধু বানায়। রাস্তা এখনো খোলা আছে, বিদায় আসেন। আজকে যদি আমার কথা বুঝে এসে থাকে তাহলে চলেন এখন আল্লাহর কাছে তওবা করি। হইতে পারে ভিতরে চিৎকার বাহির করতে পারে, চিৎকার হয়তো আমরাও শুনবো না, ভিতরে চিৎকার দিয়া বলবে হায় করলাম কি। এই চিৎকার দুনিয়া না শুনলো, পাশের ব্যক্তি না শুনলো, আল্লাহ শুনলো। আমি হাদিসে কুদসি দিতেছি, নাইলে আল্লাহ এই কথা কেন বলতেন? ফালাম্মা তায়াক্কানতা বিল বাওয়ার ওয়া যানানতা আন্নাকা মিন আহলিন নার মানাহতু ইলাইকা রিদওয়ানি ওয়াল্লাইতু ইলাইকা গুফরানি কুলতু লাকা লা তাহজান গফারতু লাকা যুনুবা ওয়াল আওজার ওয়ালি ওয়ালি আজলিকা সাম্মাইতু নাফসি আল আজিজুল গফফার। আল্লাহ বলে তোর দিলের চিৎকার দিতে দেরি যে আমি বুঝি শেষ, হায় কালকেই চেহারা কিভাবে আল্লাহকে দেখাবো। ভিতরে যদি হায় উঠে তো আল্লাহ বলে এটা তোর পর্যন্ত সীমিত থাকে না, আরো সে এসে হিট করে। আমি আল্লাহ রেজার চাদর দিয়ে তোকে ডাকতে দেরি করি না, মাগফিরাতে ডুবাইতে দেরি করি না, ছুটা এসে সান্ত্বনা দিতে দেরি করি না। আমি সান্ত্বনা কি দেই শোন, একটু কান খুলা ভালোভাবে শোন। আল্লাহ বলে আমি বলতে থাকি লা তাহসান, চিন্তার কোনো কারণ নাই, গফারতু লাকা যুনুবা ওয়াল আওসার, তোর সবকিছু মাফ করে দিলাম। ওয়ালি আজলিকা সাম্মাইতু।
নাফসিয়াল আজিজুল গফফার, তোর জন্যই আমি আজিজুল গফফার। যদি ভিতর থেকে চিৎকার আসে, আর হাত উঠে গেলে তো কোনো কথাই নেই। হাত উঠে গেলে, একটু আগে না বললাম, হাত উঠা যদি সুবহানাকা বলে একটা চিৎকার দেয়, ফাকিনা আযাবান নার। আল্লাহ আরেক জায়গায় বলে মান নাদানি তালাক্কাইতুহু মিন বাঈদ, তুই হাত উঠায়া চিৎকার দিতে দেরি, আমি হাতছানি দিয়া তোরে বুকে নিতে দেরি করি না। মান নাদানি তালাক্কাইতুহু মিন বাঈদ। বিদায় আড়াই হাজারের মানুষ আজকে চিন্তা করে, চব্বিশ ঘন্টা যিনি শুরু, চব্বিশ ঘন্টা যিনি আমাদেরকে রক্ষণাবেক্ষণ করতেছেন, আল্লাহ বলে চব্বিশ ঘন্টা তোর সাথে লুকোচুরি খেলতেছি, তুই আমার জন্য কতটুক করিস? ও যুবক, পায়ে হাত দেই তোমাদের, বলো তোমরা একজন দুইজন তিনজন মিলা নেটের ভিতরে যা দেখো, আচ্ছা বলো তোমাদের ঘরালারা যদি জানতো তাইলে কয়জনকে ঘরের থেকে জুতা দিয়া পিটা জুতা মেরা বাহির করতো মা বাবা। আমি তো বলি আল্লাহ যদি সাত্তারি না করতো, রব্বে কাবার কসম কোনোদিন এখানে বসার সুযোগ হতো না। কোরবান যাও আল্লাহর উপরে। আল্লাহ বলে চব্বিশ ঘন্টা লুকোচুরি খেলি, তুই গুনাহ করতে অভ্যস্ত, তুই গুনায় মজা পাস, আমি লুকাইতে মজা পাই। তুই গুনাহ ভালোবাসস, আমি লুকানো ভালোবাসি। তোর গুনাহ অভ্যাস, আমার লুকানো অভ্যাস। বল তুই আমার জন্য কি করিস, কি করিস তুই আমার জন্য? কয়বার আমাকে ডাকিস? হ্যাঁ, আল্লাহ বলতে দেরি, চল্লিশ নেকি দিতে দেরি করে না। না ভুল বললাম? আল্লাহ কোরআনের শব্দ না? চার হরফ দশ করে হইলে কত? আল্লাহ বলতে দেরি, চল্লিশ নেকি দিতে দেরি করে না। আমি আল্লাহ তো ডাকি ডেলি পাঁচবার, তারপরও তো আসে না। যুবককে তো ডাকি, যুবক চির যৌবন দিব তোরে, ডেলি চারবার চোদ্দ তারিখ দিব তোকে, ডেলি চারবার। যুবক জান্নাতে একশো পুরুষের যৌবন শক্তি দেওয়া হবে, পাওয়ার ব্যাংকে বোঝা রাখার জন্য না, পাওয়ার ব্যাংকে ডেলি একশো বার কাজে লাগাবে, একশো বার। কয়বার? কয়বার? ওরা আমাদেরকে জিজ্ঞেস করো, হাদিসে আছে মিয়া তামাররা, আগের শব্দটা বললাম না, লাউড স্পিকার বাইরেও আছে। একশো বার কাজে লাগাবে, একশো বার। ভিডিও কল না আসলে কোথায় কাজে লাগাইবা? একটু পর পরই ভিডিও কল আসবে, তাকাবা, দেখবা হাসতেছে আর বলতেছে তাহাল ইলাইয়া, আমার কাছে আয় না, দেখা যা আল্লাহ কি বানায় রাখছে তোর জন্য, আয়।
দুনিয়ার মতো মাটি দিয়া বানায় না, হাঁটু পর্যন্ত মুশক দিয়া, কোমর পর্যন্ত আম্বার দিয়া, কাঁধ পর্যন্ত জাফরান দিয়া, উপরটা বানাইছেন হোয়াইট কাপড় দিয়া। একশো বিশ ফিট লম্বা, চুলটিও একশো বিশ ফিট লম্বা হবে। তিন কিলোমিটার ঘেরের লেহেঙ্গা খালি ঘুরাইতে থাকবে তোমার মুখের উপর দিয়া। যেখানে তাকাইবা ওইখানে ছবি দেখা যাবে। বুকের ভিতরে ডিজিটাল ভালোবাসার মেশিন লাগানো থাকবে, তুমি দেখবে কতটুকু তোমাকে ভালোবাসে। শুধু থুতুর বর্ণনা দিতেছি, বাকিটা দেওয়ার সময় নাই। আল্লাহ রসুল বলছে, সাত সমুদ্রের ভিতরে থুতু মারলে দুনিয়ার সবচেয়ে লবণাক্ত হওয়ার কারণে তিতা পানি হলো সমুদ্রের পানি। থুতু দিবে, তিতাত্ব দূর হবে, লবণাক্ত দূর হয়ে মধুর মতো মিষ্টি হবে, চারটা সুঘ্রাণ মোহিত হবে। এইবার চোখ বন্ধ করে ভাবো তো, ডাইরেক্ট যদি ওই থুতুটা তোমার ঠোঁটে লাগে তো কেমন মজা হবে? মনে হয় বোঝেই না, ফিটার খায়, ঠিক না? ঠোঁটে লাগবে কেমনে ডাইরেক্ট? আরে তোমার জন্য বানাইছে, তোমার ঠোঁটে লাগবে না তো কার ঠোঁটে লাগবে? হ্যাঁ, এখন তো চোদ্দ তারিখে বিশ জন রে মেসেজ দিছে, দাঁড়ায় আছে একজন রে লয়া, উনিশ জন খালি দূরের থেকে দেখতেছে কাহিনীটা হইলো তো হইলো কি, তারপরে বাহির করছে মিছিল। শেখ খেয়েছে আমার ভাই, আগেরটা বললাম না আর কি, তোমরাই মিলায় লও। এটা তো দুনিয়া, আমি তো তোকে চির যৌবন দেখাইতেছি। মোহাম্মদুর রাসূলুল্লাহ তো চির যৌবন দেখাইতেছে, নিজের চোখে দেখা আইসা জান্নাত বলছে। আমাকে ইন্টারভিউর জন্য ডাকছে, তো গয়না পরা ছিল, ওর গয়না সব কালো ছিল। আমাকে জিজ্ঞাসা করছে কি করিস, বলছি আমার সোনাগুলা কালো কেন? আমি বলছি তুমি পারফিউম বেশি ব্যবহার করো। আমি ওর কম্পিউটার দিকে দেখতেছি ও বসে প্রিন্ট করতেছে। তো বলতেছে এগুলাকে ওয়াশ করবো কিভাবে? আমি কি আমার কাছে আসো ওয়াশ করে দিব। কয় না, তুমি ঘরোয়া পদ্ধতি বলো। তো আমি ঘরোয়া পদ্ধতি বলে দিলাম। দেখলাম ভিসা প্রিন্ট শেষ। আমাকে বললো এত টাকা দাও, দিলাম। কয় ওয়েট করো দশ মিনিট। ওয়েট করলাম, দশ মিনিট পরে ডাকলো, তো বললো তোমার ভিসা কমপ্লিট, নিয়ে যাও। আমি সবাই দেখাইতে দেখাইতে বাড়িতে ছিলাম, কেননা ওরা আমারে দেখে হাসছে, আমি একটু হাসমু না এখন। কিয়ামতের মাঠের রাজা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, উনি যার পক্ষে আল্লাহ তার পক্ষে। তুমি এটার অর্থ বুঝলা কি? সালতুতা চান আমি দিব, যতটি চাবেন যাকে চাবেন আমি আপনার হাতে উঠায় দিব। কেন সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, এই আয়াত যখন নাযিল হয় তখন আল্লাহর রাসূল হাত উঠায় বলছিল লান আরদা হাত্তা ইয়াকুনা ওয়াহিদ মিন উম্মতি ফিন নার, আমার একজন উম্মত জাহান্নামে থাকা পর্যন্ত আপনার উপর আমি রাজি হব না, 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 না। আল্লাহ তো মনে হয় ঠাইনা নিছেন যে বন্ধু বন্ধুকে তাড়াতাড়ি রাজি করো। বিদায় আজকে আমরা নির্যাতিত এই কারণে, আমরা আল্লাহর ইজ্জত রাখি, ইসলামের মান রাখি নাই। মুহাম্মদুর রাসূলুল্লাহর চোখের পানি সত্য, কিয়ামতের দিন যিনি কাঁদতে থাকবেন আর চিৎকার দিতে থাকবেন, কবর থেকে কান্না নিয়ে উঠবেন, কবরে যাইতেছেন কাঁদতে কাঁদতে, জিবরিল জিজ্ঞাসা করছে কাঁদেন কেন? ফামান লিবাদি উম্মতি, আমার পরে আমার উম্মতকে কে দেখা রাখবে?
ওই রসুল, ওনার ইজ্জত আদর্শ ছেড়ে দিছি। আল্লাহ বলে দরখাস্ত কর না, তোদের দরখাস্ত মাথার উপরে ওঠে না। ইব্রাহিম বিন আদহাম যখন যেরকম বলছিলেন যে ইব্রাহিম দোয়া তো করি, কিন্তু দোয়া তো কবুল হওয়ার কোনো নিদর্শন দেখি না, তো ইব্রাহিম মুস্কি হাসি দিয়া বলতেছে মাতা কুলুবুকুম, তোমাদের দিল মরে গেছে, দোয়া তো মাথার উপরেই উঠে না, কবুল করতে হবে, সেন্টারে যাইতে তো হবে, তারপরে না কবুল হবে। আজকে এই জন্য পায়ে হাত রেখা বলি, আসেন এখন তওবার সময়, তওবার ডাক দিতেছেন, তওবার। কোরআন এটাই বলতেছে, লিউযিকাহুম বাদাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। কোরআন বলে তওবা করে ফিরায়, ইউটার্ন নাও। আসেন আজকে আমরা তওবা করি এই মজমার থেকে, যে আল্লাহ আমাদের ভুল হয়ে গেছে। তাইলে যদি আল্লাহ চক্ষু তুইলা দাঁড়ায়, আবাবিল এখনো উঠতেছে, তাইলে যদি আল্লাহ আবাবিলকে হুকুম দেয় যে তুই তো হাতিয়ালাকে পাউডার বানাইছিস, জানা উইরা ফিলিস ইসরাইলে যাইয়া ট্যাঙ্কেও পাউডার বানায় দেখায়। আবাবিল এখনো আছে, মশা এখনো আছে। আল্লাহ মশাকে বলবে তুই তো নমরুদি বাহিনীকে মাটিতে মিশাইছিস, আজ তো উম্মতে মুহাম্মাদিকে তুই বিরক্ত করিস, জানা ইসরাইলে জানা, জয়া মাটিতে মিশাইয়া দিয়ে আস না। চিৎকারের ফেরেশতা এখনো আছে, বাতাসের ফেরেশতা এখনো আছে, জিবরিল এখনো টানা মেলা ওড়ে। আল্লাহর বাহিনীর অভাব নাই। কোরআনই তো বলে, আল্লাহ বলে আমার সৈন্য, আমার সৈনিকের সংখ্যা আমি ছাড়া কেউ জানে না, প্রকার কেউ জানে না। আমি যদি আল্লাহকে প্রশ্ন করি, আল্লাহ তাইলে এটা কোন কাজে লাগাইবেন? আমাদের পরে তো উম্মত নাই, আমাদের নবীজির পরে তো নবী নাই, তাহলে এটা কোথায় লাগাবেন আপনি? তাহলে বসায় বসায় পালেন কেন? একটু তাকায় দেখেন না কি হইতেছে। তা আল্লাহ আমাকে জবাব দেয়, আমি পাঠাবো তো পাঠাবো কার জন্য? ওর জন্য। ডেলি পাঁচবার তো আমি ডাকি জান্নাতের চাবি দিতে, তারপরে তো মসজিদ ভরে না। আল্লাহ আমাদেরকে ইজ্জত দিছেন ইসলাম দিয়া, মুহাম্মদুর।